করা পাবে, এত বেশি গ্লেজ দিচ্ছে, নিচেও কিন্তু সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত এটা? এটাও কিন্তু একদম দিল্লি বুটিক্স এর মধ্যে বা দোপাট্টাটা প্রাইস থাকবে কত? 1400। মাশাআল্লাহ অনেক ভালো। এটা থাকছে দোপাট্টাটার প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Versus আমি চলে আসছি ড্রেস ফেয়ার। আর ঈদ যেহেতু সামনে আছে আর ঈদ কিন্তু এবার গরমে পড়বে, যার কারণে কিন্তু কটনের কালেকশন নিয়ে হাজির হয়েছে, একদম গর্জিয়াসের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্ট অফ অল আপনাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো আপু? এটা
এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, তিনটা কালার।
ওকে।
এটা একদম সুতির বুটিক্সের মধ্যে আর কি, ড্রেসগুলা সুতির মধ্যে,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে। ফার্স্ট এটা কাজের ফিনিশিং প্লাস কাপড়টা অনেক বেশি সুন্দর কিন্তু।
একদম অল বডি কাজ।
এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোন প্লাস তোমার মিরর ওয়ার্ক করা পাবে, এত বেশি গ্লেজ দিচ্ছে।
স্যালাড দিয়ে দাও।
নিচেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ করা পাচ্ছ। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ থাকবে, সাথে কিন্তু বড় সাইজের একটা দোপাট্টা পাবে। পুরোটাই কিন্তু স্টোনে কাজ করা থাকবে। আমি ক্লোজে দেখিয়ে দিচ্ছি, এই যে পুরোটাই কিন্তু স্টোনে কাজ করা থাকছে। আর বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে বানিয়ে পরতে পারবে। এটার মধ্যে তিনটা কালার, তাই না আপু? আচ্ছা, এটার মধ্যে তিনটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে সিগিন কালার। ওয়াও, প্রত্যেকটা কালারই ফ্রেন্ডস অনেক বেশি সুন্দর। আর নিচেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে।
এগুলা কিন্তু ইন্ডিয়ান যে রাজস্থানি যে ডিজাইনটা, ওইটারই কিন্তু আমাদের কটনের মধ্যে
আচ্ছা, এটা থাকছে নিচের কাপড়টা, এটা স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকছে নেকের পশনে।
গ্লাস ওয়ার্ক করে একদম অল বডি।
এই যে একদম রাজস্থানি প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত?
1450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ভিউয়ার্স, এগুলো 100% কিন্তু কোয়ালিটি ফুল পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
হাতাটা কিন্তু আলাদা,
ওকে, নেক্সট একটা কালার থাকছে। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মেরুন একটা টাইপ কালারের মধ্যে পাচ্ছ। নেকের পোর্শনে সেম ভাবে তোমরা স্টোনে কাজ পাবে, নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল পাচ্ছ। কাজের ফিনিশিং দেখলে কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা থাকছে দোপাট্টা, একদম বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
50 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটার হচ্ছে একটাই কালার, এটা রাখো।
আচ্ছা, এগুলোর একটা করেই কালার, তাই না?
হ্যাঁ, যেটার কালার বেশি, এই যে এটার একটাই কালার,
শুধু এটারই একটা কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা মিষ্টি টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাথে সিগিন কালারের কম্বিনেশন। কালার কম্বিনেশন যা দেখার মতো, এত সুন্দর। আর নিচে কিন্তু কালার শেড পাচ্ছ। ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু। এটা থাকছে দোপাট্টাটা, একদম নামাজি একটা দোপাট্টা পাবে, বিগ সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত এটার?
1450 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। এগুলো কিন্তু ড্রেসের ক্যাটালগ গুলো, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা করে ক্যাটালগ করা থাকবে।
তিনটা কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, কালারগুলো দেখিয়ে দেবো।
আমরা একটু পেস্ট কালারটা খুলি,
আচ্ছা,
এগুলো একদম পিওর কটন।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু একদম দিল্লি বুটিক্সের মধ্যে পাচ্ছ। এটারও নেকের পশনে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ প্লাস স্টোনে কাজ করা থাকবে।
আমাদের সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা হচ্ছে
এইটার ওড়নাটা অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকছে কত ভাই আপু এটার?
1450 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
এটার একটা কালার হচ্ছে এটা মিষ্টি,
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, কালারটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মিষ্টি টাইপ কালার, নেক্সট একটা থাকছে পার্পেল কালার। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
1450।
প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, এটার হচ্ছে তিনটা কালার, চুনরি
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা চন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছ। আর উপরে ক্যাটালগটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর ভিউয়ার্স, এগুলা ঈদের জন্য একদমই পারফেক্ট কালেকশন। যারা একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। এই যে এইটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে বা ড্রাগন কালার যেটাই বলো ওইটা। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। জাস্ট গ্লেজটা দেখো, এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। আর নিচে কিন্তু প্যানেল করা থাকছে, পুরাটাই কিন্তু মিররের প্যানেল থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, পুরাটাই স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত আপু এটার?
গ্লাস ওয়ার্ক করা, 1450 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। ভিউয়ার্স, এগুলা কিন্তু, হ্যাঁ, এগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ।
আচ্ছা, একটা একটু ব্ল্যাক কালার দেখাই দিই।
এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু 2000-2200 এরকম প্রাইস নেবে, অনেক বেশি লাক্সারি কিন্তু কাজ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটাও চুন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছ, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, নিচে প্যানেল পাচ্ছ, এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। আর বডির কাপড় কত ইঞ্চি বানাতে পারবে আপু?
এটা 90 ইঞ্চি প্লাস বডি আছে, হাতা আলাদা।
আচ্ছা, একদমই বিগ সাইজের বডি পেয়ে যাচ্ছ, নিচে কিন্তু স্লিভের কাপড়টা আলাদা করা থাকবে।
প্রাইস হচ্ছে 1450 টাকা। সেমই আরেকটা হচ্ছে সি গ্রিন কালার।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। এটার মধ্যে তোমরা সিগিন কালারটা পাবে, সেম ডিজাইনের মধ্যে থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এটা তো বলাই লাগে না, এটা তো আসলে অনলাইন কাঁপানো একটা ড্রেস, একদম
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটা ভিউয়ার্স অনলাইনে এত বেশি ভাইরাল, এগুলো কিন্তু অনলাইনে 2500 টাকা করে সেল হচ্ছে, আমি নিজেও দেখছি। এবার ভাই আপনাদের এখানে কত করে এটা?
1450,
এখানে কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1450 টাকা ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস। এটা নেকের পশনে কিন্তু খুব গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকবে, সাথে তোমরা মিরর ওয়ার্ক পাবে, অরিজিনাল মিরর দিয়ে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে, যেটা কিন্তু স্লিভের অংশটা। এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকছে বিগ সাইজের একটা দোপাট্টাটা, প্রাইস থাকবে কত? 1450। ওকে, আচ্ছা, এটার মধ্যে একটু মানে একটু পিওর রেড টাইপ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 1450 টাকা করে।
1450 টাকা। এটারই আরেকটা সেম কালার হচ্ছে এটা রেড, 1450 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এখন হচ্ছে যারা আরি কাজ মানে একটু গ্লাস ওয়ার্ক পছন্দ করেন না, আরিটা, এই যে আরি কাজের মধ্যে আমাদের,
হ্যাঁ, অনেকেই আছে যে তোমরা স্টোন এগুলো কাজ পছন্দ করো না, তারা কিন্তু আড়াই সুতার এই কাজটা নিয়ে নিতে পারো।
তারা কিন্তু আবার এটা নিতে পারে, খুবই সুন্দর ডিজাইন।
এটাও কিন্তু অনেক বেশি, এটাও কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান বুটিক্স স্টাইলের মধ্যে পাবে। এটা থাকছে ক্যাটালগটা, এরকমই থাকছে। এগুলো সব কালার, তাই না আপু?
হ্যাঁ, আমরা একটা একটু খুলে দেখি।
আচ্ছা,
পিওর কটনের
এই যে এটা একটু অফ হোয়াইট টাইপের সাথে কিন্তু কফি টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু তোমরা এই যে ডলার পাতি স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিংগুলো এত সুন্দর, যখন হাতে ধরবে ড্রেসগুলো তখন কিন্তু বুঝতে পারবে। কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। এটা থাকছে দোপাট্টাটার প্রাইস থাকছে কত? এটারও প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
1450 টাকা। এগুলোর প্রত্যেকটারই বেস হচ্ছে অফ হোয়াইট, জাস্ট তোমার উপরের সালোয়ার
আচ্ছা আচ্ছা, এটা অফ হোয়াইটটা হলো বেস কালার, আর উপরে এই যে প্রিন্টগুলো যা চেঞ্জ হবে।
সি গ্রিন হবে, তারপরে তোমার এই যে ব্ল্যাক হবে, মেরুন হবে, নাকি এটা নেভি ব্লু।
এই একটা থাকছে ব্ল্যাক কালার, এই একটা থাকছে এটা ব্ল্যাক কালারের। প্রাইস থাকছে যে মাঝখানের প্যানেলটা কিন্তু চেঞ্জ আছে, এই যে এটা কিন্তু মাঝখানের প্যানেলটা চেঞ্জ পাচ্ছ।
প্রাইস হচ্ছে 1450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
লাস্ট ওয়ান ডিজাইন আমাদের, এটাও আমাদের হিট একটা ডিজাইন,
আচ্ছা,
দুটোই খুলে দেখাই।
এই যে এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা যে আড়াই সুতা দিয়ে কাজ পাচ্ছ, এটা কিন্তু স্টোনে কাজ নেই, যে নেকের পশনে খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা পাচ্ছ। একদমই কালারফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছ। আমি বলবো এগুলো প্রত্যেকটা ড্রেসই ঈদের জন্য একদম কম বেস্ট। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
1450 টাকা।
এটা কি কালার?
এটার দুইটা কালার, দুইটা কালারই আমরা দেখা দিতেছি।
আচ্ছা, এটার মধ্যে কালার রয়েছে, এই একটা থাকছে কালার, এটা ফিরোজা টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনে থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা।
পিওর কটন, আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি।
হ্যাঁ, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ড্রেস পেয়ারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।